গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস চলে যায় বসন্তের দিন, পর্ব চার। শাহপরীর দ্বীপ হল বাংলাদেশের শেষ সীমানা। শাহপরী দ্বীপে পৌঁছাবার পর সে সমুদ্র স্নান করবে, দাড়ি কামাবে। দাড়ি কামাবে মানে? এ কদিনে সে দাড়ি গোঁফ কামাবে না। ছয় মাসের দাড়ি গোঁফ অনেক বড় হয়ে যাবে। কামানো ছাড়া গতি কি? সেই ছয় মাস ধরে হাঁটবে, এটাই তার পরিকল্পনা? জি। সে যে বর্তমানে মানসিক রোগী, এটা কি সে জানে? জি না, জানে না। মানসিক রোগী কখনোই বুঝতে পারে না যে সে মানসিক রোগী। তোমাকে যখন সে তার পরিকল্পনার কথা বলল, তখন তুমি তাকে কি বললে? আমি তাকে ভালো কেটস জুতা কিনতে বললাম। খাওয়া দাওয়ার সমস্যা যদি হয় তখন একটা বুদ্ধি বলে দিয়েছি। এই বুদ্ধিমতো কাজ করলে খাওয়া দাওয়ার সমস্যা হবে না। যে কোনো বাড়িতে খাবার চাইলেই খাবার দিয়ে দিবে। কি বুদ্ধি? খালু সাহেব, সেটা আপনাকে বলবো না, বললে আপনি রাগ করতে পারেন। রাগ করব না, বলো। আমি হতভম্ব অবস্থায় আছি। হতভম্ব মানুষ রাগ করতে পারে না। আমি জহিরকে বলেছি, যদি সে দেখে কেউ তাকে খেতে দিচ্ছে না, তাহলে সে যেন নাগা সন্ন্যাসী টাইপ হয়ে যায়। কাপড় চোপড় সব খুলে ফেলে পুরো নগ্ন হয়ে যাওয়া, শুধু পায়ে থাকবে কেটস জুতা। এই অবস্থায় কোনো বাড়িতে খাবার চাইলে অবশ্যই খাবার দেবে। খালু সাহেব আমার দিকে তাকিয়ে আছেন, কিছু বলছেন না। হাত বাড়িয়ে চায়ের মগ নিয়ে মগে চুমুক দিলেন, সিগারেট ধরালেন। আমি নিজেই মগে চুমুক দিয়ে তৃপ্তির নিঃশ্বাস ফেলে বললাম, চাটা খুবই ভালো হয়েছে। খালু সাহেবের ঠোঁটের কোণায় রহস্যময় হাসি দেখা গেল। হিমু। জি। তুমি তাকে ন্যাংটো হয়ে মানুষের বাড়ি বাড়ি খাবার ভিক্ষা করে খেতে বলেছ? তেমন ইমার্জেন্সি যদি হয় তাহলে এ পথে যেতে বলেছি, তবে সে যাবে না। সে বলেছে তার লজ্জা করে। তুমি তাকে একটা কথা বলবে আর তা সে করবে না, এটা তো কখনো হবে না। ঠিকই সে ন্যাংটো হয়ে পথে পথে ঘুরবে। হিমু শোনো, আমার ধারণা না ধারণা না, আমার দৃঢ় বিশ্বাস পুরো ব্যাপারটার আর্কিটেক্ট হচ্ছ তুমি। কফির দোকান, ফুলফুলিয়া, পরীক্ষা না দেওয়া, ন্যাংটো হয়ে হাঁটাহাঁটি, সব কিছুর মূলে রয়েছে তুমি। আমার ছেলে গোল্লায় গেছে যাক, আমি তোমাকে ছাড়ব না। আমি তোমার হিমুগিরি বের করে দেব। তোমার খালা তোমাকে বাঁচাতে পারবে না। তোমাকে চব্বিশ ঘন্টা আমি টাইম দিচ্ছি। চব্বিশ ঘন্টার ভেতরে তুমি আমার ছেলেকে আমার সামনে হাজির করবে। যদি করতে পারো তাহলেই তোমাকে ক্ষমা করব, আর নয়তো না।
খালু সাহেব, সময় আর একটু বাড়ানো যায় না? বাহাত্তর ঘন্টা করা যায়? চব্বিশ ঘন্টা মানে চব্বিশ ঘন্টা। এখন বাজে দুটো একুশ। আমি আগামীকাল দুটা একুশে তোমার এখানে আসব। তখন যেন জহিরকে দেখতে পাই। খালু সাহেব উঠে দাঁড়ালেন। আমি বললাম, জহির কোথায় আছে আমি জানি না। আমাকে চেষ্টা করতে হবে টেলিপ্যাথিক পদ্ধতিতে, একটু সময় তো লাগবেই। খালু সাহেব আগুন করা দৃষ্টিতে তাকিয়ে আছেন। এখন ঠোঁট কামড়ে ধরেছেন, রাগ সামলাবার চেষ্টা। বড় বড় নিঃশ্বাস ফেলার শব্দ পাওয়া যাচ্ছে। স্ট্রোক ফোক না হয়ে যায়। আমি বললাম, চলুন আপনাকে গাড়ি পর্যন্ত এগিয়ে দেই। ধন্যবাদ, তোমাকে পৌঁছে দিতে হবে না। I know the way. খালু সাহেবের রাগ এখন চূড়ান্ত পর্যায়ে। রাগ এবং টেনশনের সময় তিনি বাংলা ভুলে যান। তাকে আর ঘাটানো ঠিক হবে না। আমিও খালু সাহেবের সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়েছিলাম, এখন বসে পড়লাম। আমার হাতে চব্বিশ ঘন্টা সময় আছে। এই চব্বিশ ঘন্টায় কিছু করা যাবে না। ফুলফুলিয়ার কাছ থেকে অবশ্য টেলিপ্যাথিক পদ্ধতিতে মানুষকে ডাকার কৌশল শিখে আসা যায়। খালার সঙ্গেও কথা বলা দরকার। খালার বাসায় যাবার প্রশ্নই আসে না। কথা বলার কাজটা সারতে হবে টেলিফোনে। কোনটা আগে করব বুঝতে পারছি না। খালার সঙ্গে কথা বলবো না ফুলফুলিয়ার সঙ্গে দেখা করব। আশ্চর্য ব্যাপার, খালু সাহেব এখনও দাঁড়িয়ে আছেন। মনে হচ্ছে বিশেষ কোনো কথা বলতে চান। কথাটা বলাটা ঠিক হবে কিনা এই সিদ্ধান্ত নিতে পারছেন না। আমি বললাম, খালু সাহেব কিছু বলবেন? চব্বিশ ঘন্টা যাক, তারপর যা বলার বলবো। খালু সাহেব দরজার দিকে রওনা হলেন। ফ্লাক্সটা ফেলে যাচ্ছেন, নিয়ে যেতে বলবো কিনা বুঝতে পারছি না। বললে হয়তো আরও রেগে যাবেন। থাকুক ফ্লাক্স, দেখেই বোঝা যাচ্ছে দামি জিনিস। বরং এক কাজ করা যেতে পারে, ফ্লাক্স ভর্তি চা নিয়ে ফুলফুলিয়ার সঙ্গে দেখা করা যেতে পারে। ওইদিন তার গরম রুটিগুলো ভালো ছিল, চা ভালো ছিল না। কলিং বেলে হাত রাখার আগেই দরজা খুলে গেল এবং দরজা পুরোপুরি খোলার আগেই ফুলফুলিয়া বলল, ভাইজান আসেন, চমৎকার হবার মতো ঘটনা। দরজায় কোনো পিপল নেই যে ফুলফুলিয়া আগে থেকে দেখবে আমি এসেছি। যেহেতু চমৎকৃত হবার ব্যাপারটা আমার মধ্যে নেই, আমি চমৎকৃত হলাম না। খুব স্বাভাবিকভাবে বললাম, কেমন আছো? ফুলফুলিয়া বলল, ভালো। তোমার দুটো ছবি আছে আমার কাছে, ছবি দুটো দিতে এসেছি। ফুলফুলিয়া বলল,
রবীন্দ্রনাথ এবং আইনস্টাইনের ছবি?
তুমি ব্যাপারটা জানো নাকি?
উনি বলেছেন, উনি আসলে হঠাৎ করে ছবি দেখিয়ে আমাকে বিস্মিত করতে চেয়েছিলেন। পেটে কথা রাখতে পারেননি, আগেই বলে দিয়েছেন। ভাইজান শুনুন, আমার বাবা বাসায় আছেন, ওনার শরীর সামান্য খারাপ। আপনার সঙ্গে খারাপ ব্যবহার করলে কিছু মনে করবেন না।
উনি কি সবসময় খারাপ ব্যবহার করেন?
জি।
কি করলে উনি খুশি হন?
কোনো কিছুতেই উনি খুশি হন না, তবে তার ব্যঞ্জ বাজনার প্রশংসা করলে তিনি মনে মনে খুশি হন।
কি বাজনা বললে? ব্যঞ্জ?
জি।
চলো, তোমার বাবার কাছে আমাকে নিয়ে চলো। ওনার নাম কি?
শমশের উদ্দিন।
খাটের উপরে গরমের ভেতর কাঁথা গায়ে দিয়ে জবুথবু হয়ে এক বৃদ্ধ বসে আছে। নেশাগ্রস্ত মানুষের লাল চোখ, মুখ ভর্তি খোঁচা খোঁচা দাড়ি। কিছু মানুষ আছে সপ্তাহে একদিন শেভ করেন, উনি মনে হয় সেই দলের। ভদ্রলোকের মুখ ভর্তি দাড়ি গোফের জঙ্গল থাকলেও মাথা চুল শূন্য। টাকমাথা মানুষের কিছু চুল থাকে, ওনার তাও নেই। তবে তার টাকে বিশেষত্ব আছে। টাক চকচক করছে না, ম্যাট ফিনিশিং। ভদ্রলোক আমার দিকে তাকিয়ে খ্যাক করে উঠলেন। আপনি কে? আমি বিনত ভঙ্গিতে বললাম, আমার নাম হিমু। চান কি? বসে তারপর বলি, বসতে পারি? শমশের উদ্দিন লাল চোখে কটমট করে তাকিয়ে রইলেন, আমার দিকে না, তার মেয়ের দিকে। আমি ফুলফুলিয়াকে বললাম, এই মেয়ে, তুমি আমাদের দুজনকে চা দাও। আমি ফ্লাক্সে করে চা নিয়ে এসেছি। চা খেতে খেতে আমি তোমার বাবার সঙ্গে জরুরি কিছু কথা বলি। জরুরি কথা বলার সময় তোমার না থাকাই ভালো। শমশের উদ্দিন আমার দিকে ফিরলেন। আগের মতো খ্যাক খ্যাক করে বললেন, মেয়ের বিবাহের প্রস্তাব নিয়ে আসছেন। আমি এই যন্ত্রণায় পড়েছি। দুই দিন পরে পরে এই যন্ত্রণা। বাংলাদেশে মনে হয় বিবাহযোগ্য মেয়ে এই একটা। প্রস্তাব দেওয়ার আগে শূন্য রাখেন, আমার মেয়ের দুই বছর আগে বিবাহ হয়েছে, জামাই পোস্ট মাস্টার। এটা কোনো ব্যাপারই না। কি বললেন? এইটা কোনো ব্যাপার না? জি না। মোগল ইতিহাস পড়লে দেখবেন মোগল সম্রাটদের কোনো একটা মেয়েকে পছন্দ হলো, দেখা গেল সেই মেয়ে বিবাহিতা, কোনো অসুবিধা নেই, হাজবেন্ড মেরে ফেল, নতুন করে বিবাহ ব্যবস্থা করো। চুপ! আমাকে চুপ করতে বলছেন? হ্যাঁ, চুপ, আর কোনো কথা না। এখন গেট আউট, এই মুহূর্তে গেট আউট।
আসল কথাটা তো এখনো বলতে পারিনি। আসল কথা নকল কথা কোনো কথা না। তুমি ভদ্র লোকের ছেলে, মারধর করব না, মানে মানে বাইর হইয়া যাও। আপনার ব্যঞ্জ বাজনা বিষয়ে কথা বলতে এসেছিলাম, আপনার মেয়ের বিবাহের বিষয় না। মুঘল সাম্রাজ্য তো এখন নাই যে স্বামী খুন করে আবার বিবাহের ব্যবস্থা করা হবে। ব্যঞ্জ বিষয়ে তোমার কি কথা? একটা সিডি কোম্পানি আপনার ব্যঞ্জ নিয়ে সিডি বের করতে চায়, আমি তাদের এজেন্ট। এই বিষয়ে কথা বলতে এসেছি। আমার ব্যঞ্জ বাজনার সিডি বের করতে চায়? জি। তুমি আবার নাম জানো? নাম জানবো না কেন? আপনি হলেন ওস্তাদ শমশের উদ্দিন খা। খা পেলে কোথায়? নামের শেষে তো খা নাই। খা নাই এখন লাগিয়ে দিব। ওস্তাদের নামের শেষে খানা থাকলে মানায় না। আপনি আগ্রহী হলে বলেন, টার্মস অ্যান্ড কন্ডিশন ঠিক করি। আবার ব্যঞ্জ বাজনা তুমি শুনেছ? আমি শুনিনি, শোনার ইচ্ছাও নেই। গান বাজনা আমার পছন্দের জিনিস না। আমি এজেন্ট, আপনার সঙ্গে যোগাযোগ করতে বলেছে, করলাম, বাকি আপনার ইচ্ছা। শুনেছি ব্যঞ্জ যন্ত্রটা আজকাল বাজানো হয় না, লোকজন এই যন্ত্রটার কথা ভুলেই গেছে। আর আপনি নাকি মোটামুটি বাজাতে পারেন। মোটামুটি বাজাই? আমি মোটামুটি বাজাই? আমি মোটামুটি বাজালে সিডি কোম্পানি আমার কাছে পাঠাই তো সিডি বের করার জন্য। এরা তো তোমার মতো খাস খায় না। তাও ঠিক। আপনি কি রাজি? ফট করে রাজি অরাজি কি? জিনিসটা ভালো মতো বুঝতে নেই। চা খাও। কি ধরনের বাজনা এরা চায়? রাগ প্রধান? সেটা আপনার ইচ্ছা। রাগ প্রধান বাজাতে চাইলে রাগ প্রধান বাজাবেন, ভালোবাসা প্রধান বাজাতে চাইলে ভালোবাসা প্রধান বাজাবেন। আপনারা সঙ্গীতের লোক, আপনারা জানবেন ভালোবাসা প্রধান কি। তুমি তো দেখি গান বাজনা লাইনের কিছুই জানো না। আগে তো বলেছি কিছু জানি না। আপনি কি বাজাবেন? আপনি ঠিক করুন। আপনার সঙ্গে কি তবলা ফবলা লাগবে? ফবলা কি? এইভাবে আমার সঙ্গে কথা বলবা না। জি আচ্ছা, বলবো না। শমশেরুদ্দিন সাহেবের চোখমুল কমল হয়ে গেল। তিনি এই প্রথম স্নেহ নিয়ে আমার দিকে তাকিয়ে বললেন, তোমার নাম কি? হিমু। ভালো নাম কি? ভালো নাম খারাপ নাম একটাই, হিমু। সত্যি সত্যি ব্যঞ্জর সিডি বের করবে? অবশ্যই। এই উপমহাদেশে আমার চেয়ে ভালো ব্যঞ্জ কেউ বাজায় না, এটা জানো? জি না। তোমাকে তুমি তুমি করে বলছি, মনে কিছু নিও না। আপনি ওস্তাদ মানুষ, আপনি তো তুমি তুমি করেই বলবেন। তাহলে কথাবার্তা ফাইনাল?
শমশের উদ্দিন নিজের মনে বিড়বিড় করে বললেন, বত্রিশ মাত্রা সঙ্গে তেহাই। রাগ কাফি যখন ধরব ঝড় তুলে দিব। ব্যঞ্জর উপর দিয়ে যখন আঙ্গুল চালাও চলবে আঙ্গুল দেখা যাবে না। যদি আঙ্গুল দেখা যায় আঙ্গুল কেটে তোমারে দিয়া দিব। কাটা আঙ্গুল দিয়ে আমি কি করব? কাটা আঙ্গুল দিয়ে তো কি করবে সেটা তোমার বিবেচনা। আমার আঙ্গুল কেটে দাও, কথা আমি দিলাম। ধন্যবাদ। তোমার নামটা জানি কি আরেকবার বলো তো? মিহি। আজকাল মানুষের নাম মনে থাকে না। আমার নাম হিমু। তবে আপনার যদি মিহি ডাকতে ইচ্ছা হয় ডাকবেন। রাইতে আমার সঙ্গে খাওয়া দাওয়া করো। আজ বাসায় গোস্ত রান্না হবে, ঝোল দিয়া গো মাংস, সঙ্গে চাউলের আটার রুটি। রুটি সিধা সিধা মাংসের ঝোলের মধ্যে ফেলবে, রুটি হইব নরম। মুখের মধ্যে ফেলবা আর গিলা ফেলবা। কবুল? কবুল মানে কি? কবুল মানে আমি রাজি। খাওয়া দাওয়ার পরে রাগ কাফির একটা বন্দিশ শোনাবো। তিন তাল শুনলে মাথা খারাপ হইয়া যাইব। মাথা তো আমার এমনি খারাপ হয়ে আছে, দিন আরো খারাপ করে। ঠিক করে বলো তো, চালের আটার রুটি করবে না পোলাও রাঁধবে? অনেকদিন পোলাও খাই না। দরিদ্র মানুষ, ইচ্ছা করলেও সম্ভব হয় না। আপনার কি পোলাও খেতে ইচ্ছে করছে? তুমি মেহমান মানুষ, এই জন্য বলছি। আর ফুল ফুলিয়া সে ভালো রকম রাঁধতেও পারে। আমার স্ত্রী পারতে। আফসোস, তার হাতের পোলাও তোমারে খাওয়াইতে পারলাম না। উনি কোরমা কেমন রাঁধতেন? কোরমার কথা বইলা দিলা তো মনটা খারাপ কইরা। শহরের লোকজন তো কোরমা রাঁধতেই পারে না। মুরগির রোস্ট, দো পেঁয়াজা, ঝাল ফ্রাই, বাঙালি কোরমার কাছে কিছু লাগে? তোমার কি কোরমা খাইতে ইচ্ছা করছে? জি। আপনার কি করছে? আমার মুখে তো পানি চলে আসছে। বয়স হইছে তো, সুখাদ্যের কথা মনে হইলে মুখে পানি চলে আসে, সামলাতে পারি না। দেহি ব্যবস্থা করন যায় কিনা। ফুলফুলিয়া এতক্ষণ পরে চা নিয়ে ঢুকেছে। তার দেরির কারণ বোঝা যাচ্ছে, সিঙ্গারা ভেজে এনেছে। শমশের উদ্দিন মেয়ের দিকে তাকিয়ে ধমক দিয়ে বললেন, পোলাও রান্ধনের ব্যবস্থা কর। পোলাও, মুরগির কোরমার গরুর ঝাল মাংস মিহি রাতে খাবে। ফুলফুলিয়া বিস্মিত হয়ে আমার দিকে তাকাচ্ছে। শমশের উদ্দিন বিরক্ত গলায় মেয়েকে বললেন, হ্যাঁ করে তাকিয়ে থাকিস না তো, রান্না বান্না জোগাড় কর। টক দইয়ের ব্যবস্থা করিস, গুরু ভোজনের পর টক দই হজমের সহায়ক। ফুলফুলিয়া ঘর থেকে বের হতেই শমশের উদ্দিন আমার দিকে ঝুঁকে এসে গলা নামিয়ে বললেন, মিহি, এই যে আমার ব্যঞ্জর সিডি বের হচ্ছে, কেন বের হচ্ছে জানো? আমি বললাম, না। শমশের উদ্দিন বললেন, গত মাসে সিলেট গিয়েছিলাম, শাহজালাল সাহেবের দরগায় বৈশা কান্নাকাটি করছি। বলেছি আমার বড় শখ, আমার বাজনা দেশের মানুষরে শোনাই। আল্লাপাক শাহজালাল সাহেবের উসিলায় বান্দার মনের বাসনা পূর্ণ করো। আল্লাপাক যে তখনই মঞ্জুর করে দিয়েছেন এটা বুঝতে পারি নাই, এখন বুঝলাম। ঠিক করেছি গোসল করে পাক পবিত্র হয়ে দুরাকাত শোকরানা নামাজ পড়ব। মিহি, তুমি ফুলফুলিয়াকে বলো গোসলের জন্য গরম পানি করতে। যাও রান্না করে চলে যাও, কোনো অসুবিধা নাই। আমার এই বাড়ি অহন থেকে তুমি নিজের বাড়ি মনে করবে। আমি রান্নাঘরে চলে এলাম। ফুলফুলিয়া কুলাই চাষ করছিল, চাল বাঁধছিল। আমাকে রান্নাঘরে ঢুকতে দেখে মোটেও অবাক হলো না, শুধু বলল,
সব মানুষকে কি আপনি মুহূর্তের মধ্যে হাতের মুঠোয় নিতে পারেন? আমাকে পারবেন?
আমি তার প্রশ্নের জবাব না দিয়ে বললাম, গরম পানি করো তো, খা সাহেব গোসল করবে। ফুলফুলিয়া বলল,
খা সাহেব কে?
তোমার বাবা।
ও আচ্ছা।
আমি হাসি মুখে বললাম, আরেকটা জরুরি কথা। জহি তোমাকে একটা চিঠি লিখেছে, পোস্ট করেছে। এক দুদিনের মধ্যে চিঠিটা তোমার হাতে চলে আসবে। চিঠিটা তুলে রাখবে, এখন পড়বে না। যখন আমি তোমাকে পড়তে বলবো তখন পড়বে, ঠিক আছে? ফুলফুলিয়া বেশ কিছুক্ষণ আমার চোখের দিকে তাকিয়ে রইল, তারপর চোখ নামিয়ে শান্ত গলায় বলল,
ঠিক আছে।
ব্যঞ্জর আসর বসল রাত বারোটায়। বাড়িওয়ালা না ঘুমানো পর্যন্ত অপেক্ষা করতে হলো। দরজা জানালা বন্ধ করতে হলো যেন শব্দ বাইরে না যায়। বাজনা শুরু হলো। আমি চমকে উঠলাম। এ কি? মনে হচ্ছে বাজনার তালে তালে বাতাস কাঁপতে শুরু করেছে। শুধু বাতাস না, এখন মনে হচ্ছে ঘর বাড়ি দুলছে, বুকের ভেতর হৃৎপিণ্ড দুলছে। এ যেন অলৌকিক অপার্থিব সঙ্গীতের ছড়। আমি ভদ্রলোকের আঙুলের দিকে তাকালাম। আঙ্গুল সত্যি সত্যি দেখা যাচ্ছে না। যে কোনো মহৎ সঙ্গীত বুকের ভেতরে তীব্র বেদনা তৈরি করে, আমার সেরকম হচ্ছে। বুক টনটন করছে। এক সময় বাজনা থামল। আমি ভদ্রলোকের দিকে তাকিয়ে বললাম, দেখি আপনার পাটা একটু এগিয়ে দিন তো, আপনার পায়ের ধুলা কপালে মাখব। আমি হাত বাড়িয়ে দিতে ভদ্রলোক দুহাতে আমার হাত ঝাপটে ধরে তার বুকে লাগালেন এবং ব্যাকুল হয়ে শিশুদের মতো শব্দ করে কাঁদতে লাগলেন।
ওপাশ থেকে যে টেলিফোন ধরেছে তার গলা আমি চিনতে পারছি না। প্রচুর চিৎকার চেঁচামেচির পর গলা ভেঙে গেলে যে আওয়াজ বের হয় সেরকম আওয়াজ হচ্ছে। গলাটা পুরুষের না মহিলার তাও বুঝতে পারছি না। আন্দাজের উপর বললাম, মাজেদা খালা? হুম। তোমার গলা ভেঙে তো টুকরো টুকরো হয়ে চারদিকে ছড়িয়ে পড়েছে।
ফাজলামি করবি না।
ঘটনা কি?
জানি না ঘটনা কি, তুই কোথায়?
এ মুহূর্তে আমি একটা টেলিফোনের দোকানে।
মেস ছেড়ে দিয়েছিস?
হ্যাঁ, খালু সাহেব জহিরের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবার জন্য চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলেন। চব্বিশ ঘন্টায় কিছুই করতে পারেনি, কাজেই ভাবলাম পালিয়ে যাওয়াই ভালো। জপালয়াতি সজীবতী।
আমার সঙ্গে সংস্কৃত কপচাবি না। তোর নামে পুলিশের ওয়ারেন্ট বের হয়েছে।
বলো কি?
তোর খালু খুবই রেগেছে। তার বন্ধু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, সে তাকে বলে এই কাজটা করিয়েছে।
চার্জ কি? আমি অপরাধটা কি করেছি?
জানি না চার্জ কি, তুই পালিয়ে থাক সেটাই ভালো। এদিকে তোর খালুকে ঠান্ডা করার চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি।
আমাকে জেলে না ঢুকানো পর্যন্ত খালু ঠান্ডা হবেন বলে মনে হয় না। আমার পর তার অনেক দিনের রাগ। প্রাচীনকাল হলে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করতেন, এই কালে তো আর সেটা সম্ভব না। এখন আসল কথা বলো, জহিরের সঙ্গে তোমার যোগাযোগ হয়েছে?
হয়েছে। তেঁতুলিয়া রওনা হবার আগে টেলিফোন করেছিল।
তেঁতুলিয়া রওনা হয়ে গেছে?
হুম। তেঁতুলিয়া থানার ওসি সাহেবের কাছে জহিরের ছবি দিয়ে লোক পাঠানো হয়েছে। জহিরকে দেখলেই অ্যারেস্ট করবে। আচ্ছা হিমু শোন, তোর খালু সাহেব বলছিল তুই নাকি জহিরকে বুদ্ধি দিয়েছিস তেঁতুলিয়া থেকে সে যেন ন্যাংটো হয়ে হালটা ধরে। এমন ভয়ঙ্কর পরামর্শ তুই কিভাবে দিলি? তোর খালু যে তোকে জেলে ঢুকাতে চায়, শুধু শুধু তো আর চায় না। আমার নিজেরও ধারণা তোকে অন্তত কিছুদিনের জন্য হলেও সোসাইটি থেকে দূরে রাখা উচিত। তুই হলি উপদ্রবের মতো।
খালা, তোমার ভাঙ্গা গলা ঠিক হয়ে যাচ্ছে, এখন পরিষ্কার আওয়াজ আসছে।
হিমু, তুই কথা ঘুরাবার চেষ্টা করছিস। আমার গলা আগে যেমন ছিল এখনো সেরকমই আছে।
তাহলে মনে হয় ফ্যাঁসফ্যাঁসে গলা শুনে আমি অভ্যস্ত হয়ে গেছি। যাই হোক, আগে কাজের কথাটা সেরে নেই।
তোর আবার কাজের কথা কি?
কাজের কথা তো বেকারদেরই জিনিস, যারা বেকার না তাদের হলো কাজ। কাজের কথা বলে তাদের আলাদা কিছু নেই।
কথা পেঁচাবি না, আমার খুব বিরক্ত লাগে। কি বলতে চাচ্ছিস বল।
ওস্তাদ শমশেরউদ্দিন খাঁ তোমাকে সালাম জানিয়েছেন।
কে?
ওস্তাদ শমশেরউদ্দিন খাঁ উপমহাদেশের প্রখ্যাত ব্যঞ্জবাদক, ব্যঞ্জ জগতের রাজা। তাকে আমরা আদর করে ব্যঞ্জ রাজও বলতে পারি।
কি বলছিস তুই আবুল তাবুল?
ব্যঞ্জন রাজ ওস্তাদ শমশেরউদ্দিন খাঁ সাহেবকে অনেক বুঝিয়ে সুঝিয়ে তোমার সঙ্গে চা খেতে রাজি করিয়েছি। তিনি অটোগ্রাফ দেবেন এবং ছবি তুলতেও দেবেন, তবে জাস্ট একবার। তুমি পুরো এক রোল ছবি তাকে নিয়ে তুলবে তা হবে না, ওনার এত ধৈর্য নেই। খুবই খিটখিটে স্বভাবের মানুষ। খালা, আমি তোমার ভাগ্য দেখে রীতিমতো ঈর্ষান্বিত। একটু আগে না বললাম এই উপমহাদেশের জীবন্ত ব্যঞ্জ কিংবদন্তি। আমার সঙ্গে তার কি?
তার নামও তো কোনোদিন শুনিনি, চোখেও দেখিনি।
তার নাম না শুনলেও তাকে অবশ্যই দেখেছ, তার সঙ্গে তোমার দেখা হয়েছে।
কোথায় দেখা হয়েছে?
ভূমিকম্পের রাতে উনি তোমার মশারির ভিতর ঘাপটি মেরে বসেছিলেন। মনে করে দেখো, টাকমাথা বুড়ো, his masters ভয়েসের কুকুরের মতো বাসন্তী মানে বসা।
কি বলছিস হাবি যাবি? তোর মাথা কি পুরোপুরি খারাপ হয়ে গেছে নাকি?
তুমি ভুলে গেছ ভূমিকম্পের রাতে তোমার খাটের পর মশারি ফেরে ঘাপটি মেরে এক বুড়ো বসেছিল না? উনি ওস্তাদ শমশের উদ্দিন খাঁ সাহেব। ব্যঞ্জ জগতে অপবিত্র অবস্থায় তার নাম নেওয়া পর্যন্ত নিষেধ।
হিমু শোন, ওই রাতে ভয় আর টেনশনে মাথা ছিল এলোমেলো, চোখে ধান্দার মতো লেগেছিল।
ধান্দা ফান্দা কিছু না, যা দেখেছ ঠিকই দেখেছ। বুড়োর মাথায় কোনো চুল ছিল না, মাথা ভর্তি টাক, ঠিক না?
তা ঠিক।
গায়ের রং দুধে আলতায়?
মনে পড়ছে না।
মনে করে দেখো।
হ্যাঁ, ফর্সায় পায়ের পাতা দেখা যাচ্ছিল। ফর্সা পা লম্বা, বাঁশপাতার মতো লম্বা।
পয়েন্টে পয়েন্টে মিলে যাচ্ছে। তুমি মহাভাগ্যবতী। খাঁ সাহেবকেই দেখেছ।
ওনাকে কেন দেখব?
ওনাকে কেন দেখবে তা তো বলতে পারছি না। কোনো একটা খেলা হচ্ছে। তুমি এবং খাঁ সাহেব, তোমরা দুজনেই খেলার পুতুল।
হিমু, তোর কথাবার্তা শুনে কেমন জানি লাগছে।
ওনাকে কিছু জিজ্ঞেস করতে চাও?
কি জিজ্ঞেস করব?
কঠিন গলায় চার্জ করতে পারো। জিজ্ঞেস করতে পারো, ভূমিকম্পের রাতে আপনি কি মনে করে আমার শোবার ঘরের খাটে বসেছিলেন? দেখি বেটা কি বলে। ওস্তাদ হোক আর যাই হোক, এত সহজে তো আমরা তাকে ছাড়ব না।
তুই এমনভাবে কথা বলছিস যেন ঘটনাটা সত্যি ঘটেছে।
অবশ্যই ঘটেছে, আর না ঘটলেও সুষ্ঠু তদন্ত হওয়া দরকার না? আসামি যখন হাতের কাছে আছে।
আসামি বলছিস কেন? উনি এসে জানেন না যে উনি আমার খাটে বসেছিলেন?
তদন্ত কমিশনে এইসব প্রশ্নই জিজ্ঞেস করা হবে।
নিতান্ত অপরিচিত একজন মানুষকে এ ধরনের প্রশ্ন করবে কিভাবে?
অপরিচিত মানুষকে আগে পরিচয় করিয়ে নিব, বাসায় ডেকে একদিন চা খাওয়াবো।
বাসায় ডাকতে উপলক্ষ লাগবে না?
উপলক্ষ একটা কিছু তৈরি করব। ওনাকে বলবো মাজেদা সঙ্গীত বিতানের ডিরেক্টর মিসেস মাজেদা আপনার সঙ্গে একটু কথা বলতে চান। উনি খুবই খুশি হবেন যদি আপনি তার সঙ্গে এক কাপ চা খান।
মাজেদার সঙ্গীত বিতানটা কি?
এটা একটা সিডি কোম্পানি। এরা প্রতিভাধর সঙ্গীত শিল্পীদের সঙ্গীত সংগ্রহ করে, দেশে বিদেশে প্রচার করে। এই একাডেমি শুদ্ধ সঙ্গীতের প্রসার চায়।
একটা লোককে মিথ্যা কথা বলে নিয়ে আসবি?
সত্য উদ্ঘাটনের জন্যই আমাদের মিথ্যার ভিতর দিয়ে যেতে হবে। উপায় কি? ওনাকে বলবো মাজেদা সঙ্গীত একাডেমি আপনার একটা সিডি প্রকাশ করতে চায়। চা খেতে খেতে টার্মস অ্যান্ড কন্ডিশনস নিয়ে একাডেমির ডিরেক্টর মিসেস মাজেদা কথা বলবেন।
তারপর উনি যখন দেখবেন সবই ভুয়া, তখন কি হবে?
সবাই ভুয়া হবে কেন? প্রয়োজনে আমরা ওনার একটা সিডি বের করব। কত টাকা লাগবে? খালু সাহেব তো বিপথে প্রচুর টাকা কামাচ্ছেন, সেই টাকা যত নষ্ট করা যায় ততই ভালো। খালা কি বলো, ভদ্রলোককে বলবো চা খেতে?
সিঁড়ি বের করতে কত টাকা লাগে?
আমি কিছুই জানি না, খোঁজ নিব। তার আগে আমরা মাজেদা সঙ্গীত একাডেমি গঠন করে ফেলি, ট্রেড লাইসেন্স বের করে ফেলি। সিডি যদি ভালো চলে ঘরে বসে ব্যবসা। আমি দোকানে দোকানে সিডি দিয়ে আসব, মাসের শেষে টাকা নিয়ে আসব।
তোর খালু শুনলে রাগ করবে।
রাগ করার কিছুই নেই, এটা তোমার বাতেনি ব্যবসা।
বাতেনি মানে কি?
বাতেনি মানে গোপন, অপ্রকাশ্য। সঙ্গীত হবে তোমার গোপন ব্যবসা। রাজি?
আমি কিছুই বুঝতে পারছি না, মাথা আওলা লাগছে। তোর যা ভালো মনে হয় কর তো, তোর খালুর সঙ্গে পরামর্শ করা দরকার।
তুমি পরামর্শ করতে যেও না, পরামর্শ যা করার আমি করব।
তুই কথা বলতে যাবি না, তোর পর সে ভয়ঙ্কর রেগে আছে। বললাম না কেস করেছে, তোর নামে ওয়ারেন্ট বের হয়ে গেছে, তোকে যে কোনো দিন পুলিশ ধরবে।
ধরলে ধরুক, আপাতত আমি খালু সাহেবকে ধরব। ওনার গোপন মোবাইল নম্বরটা আমাকে দাও তো। ভয় নেই, আমি নম্বর কোত্থেকে পেয়েছি কাউকে বলবো না। খালা কাছ থেকে মোবাইল নাম্বার নিয়ে আমি খালু সাহেবকে টেলিফোন করলাম। My dear type গলার আওয়াজে বললাম, খালু সাহেব কেমন আছেন? খালু সাহেব গম্ভীর গলায় বলল, কে? আমি আন্তরিক ভঙ্গিতে বললাম, হিমু কথা বলছি, আপনার শরীর ভালো? তুমি কোথায়? খালু সাহেব, আমি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি। শুনেছি আপনি আমার নামে কেস করেছেন, পুলিশ ওয়ারেন্ট নিয়ে আমাকে খুঁজছে। পালিয়ে থাকা ছাড়া আর গতি কি? জহিরের খবর কিছু পেয়েছ? জি না। তোমার সঙ্গে যোগাযোগ নেই? জি না। মিথ্যা কথা বলছো কেন? তোমার সঙ্গে তার ভালোই যোগাযোগ আছে। আমি নিশ্চিত তোমরা দুজন একই জায়গায় বাস করছো।
কোনো বিষয়ে এত নিশ্চিত হওয়া ঠিক না খালু সাহেব। গ্যালিলেও যখন প্রথম বললেন পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে, তখনও তিনি আপনার মতো নিশ্চিত ছিলেন না, কিছুটা সন্দেহ তারও ছিল। হিমু, তুমি বেশি জ্ঞানী হয়ে গেছ। তোমার জ্ঞান কমাবার ব্যবস্থা নেওয়া হয়েছে, যথাসময়ে তা বুঝতে পারবে। জি আচ্ছা খালু সাহেব, আপনাকে একটা জরুরি কথা জিজ্ঞেস করা ছিল। আপনার মুড কি এখন ভালো? কথাটা মুড ভালো হলেই জিজ্ঞেস করব। আবার মুড নিয়ে তোমাকে ভাবতে হবে না, যা জিজ্ঞেস করতে চাও করো। ট্রেড লাইসেন্স করার ব্যাপারে আপনি কি সাহায্য করতে পারবেন? অতি দ্রুত আমাদের একটা ট্রেড লাইসেন্স বের করতে হবে। মাজেদা সঙ্গীত বিতানের নামে লাইসেন্স, লিমিটেড কোম্পানি হবে। মাজেদা খালা কোম্পানির ডিরেক্টর। কি বললে? মাজেদা সঙ্গীত বিতান শুদ্ধ সঙ্গীতের প্রসারের জন্য কাজ করবে। কোম্পানির প্রথম অবদান ওস্তাদ শমশের উদ্দিন খাঁর ব্যঞ্জক সিডি। তোমার খালা সঙ্গীত বিতান করছে, সিডি বের করছে? জি। তার একমাত্র ছেলে ন্যাংটো হয়ে পথে পথে ঘোরার পরিকল্পনা করছে, আর সে কোম্পানি ভাবছে। গান বাজনা নিয়ে ব্যক্তিগত দুঃখ ভুলে থাকার চেষ্টা। দেবদাস মদের বোতল নিয়ে দুঃখ ভোলার চেষ্টা করেছেন। খালার পক্ষে তো আর সেটা সম্ভব না। সিডি কোম্পানি ফাদার বুদ্ধি তুমি তার মাথায় ঢুকিয়েছ। ঢোকানো বলতে যা বোঝায় তা না, তবে আইডিয়াটা নিয়ে সামান্য আলোচনা করেছি। তুমি তার মাথায় সিডির আইডিয়া ঢুকিয়ে দিলে? তুমি যে কত বড় বদমাশ এটা তুমি জানো? You play with human mind. এই খেলা আমি বন্ধ করতে যাচ্ছি। ইউ তুমি unfit for the society. Society থেকে দীর্ঘদিনের জন্য তোমাকে দূরে রাখার ব্যবস্থা আমি করছি। I have to be cruel only to be kind. কথা শেক্সপিয়রের, তবে এই মুহূর্তে কথাটা আমারও। খালু সাহেব, শেক্সপিয়রের একটা ভুল কথা বললে সেই ভুল কথা নিয়ে মাতামাতি কথা করতে হবে? কাইন্ড হবার জন্য ক্রুয়েল হতে হবে কেন? দয়া সমুদ্রে আসতে হলে দয়ের নদী নিয়েই আসতে হবে। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস চলে যায় বসন্তের দিন, পর্ব চার। পরবর্তী পর্ব শুনতে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন।